আসসালামু আলাইকুম। আজ আপনাদের আঠারো বাই তিরিশ ইঞ্চি multifunctional sink দেখাচ্ছি। সিঙ্কটির সাথে আপনারা যা যা পাবেন, দুইটি ট্রে, এসএস ট্রে, ট্রেগুলো এসএসের, মরিচা হবে না, আর একটি চপিং বোর্ড। এবং এই সিঙ্কটি সম্পূর্ণ থ্রি জিরো ফোর এসএস গ্রেডের, অর্থাৎ আপনার এটাতে মরিচা হওয়ার কোনো সম্ভাবনা নেই। স্পেস ব্ল্যাক কালার, কালার টেকসই হবে। ওভারফ্লো অপশন দেওয়া আছে সিঙ্কটিতে। সিঙ্কের ম্যাজিক পাইপ, সিঙ্কের ওয়েস্ট সিঙ্কের সাথেই দেওয়া থাকবে। আর সিঙ্কের সাথে আপনারা গ্লাস ওয়াশার, ফিল্টারের কল, ফিল্টারের কানেকশন এই কলের মধ্যে দিতে হবে। মেইন ফসেট, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করবে এবং টানলে লম্বা হবে, আবার ছেড়ে দিলে চলে যাবে। আর এই সিঙ্কটি অপারেট করা যাবে এই পিয়ানো সুইচের মাধ্যমে। এটি মেইন কন্ট্রোলার, গরম ঠান্ডা এবং পানি অন অফ করবেন। এখানে ডিজিটাল ডিসপ্লে, এখানে কোনো ইলেকট্রিক অথবা ব্যাটারির প্রয়োজন নেই, পানির প্রেসারে ডিসপ্লে হবে, এলইডি ডিসপ্লে জ্বলবে। লিকুইড সোপ ডিসপেন্সার। তো এই সিঙ্কটি আমাদের কাছ থেকে নিতে পারবেন শোরুম থেকে অথবা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।